আপনারা সকলকে আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনারা আমাকে আবার আপনাদের সেবক হিসাবে আবার ঋণে আবদ্ধ করেছেন। আমি শুধু আজকে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামোর 31 দফা প্রচারের মধ্য দিয়ে আমি সিলেট 1 আসনের প্রার্থী হিসাবে প্রচারণা শুরু করেছি।
আর সম্ভব নাই, আর সম্ভব নাই।
আমার দলের চেয়ারম্যান বলেছেন, যার সঙ্গে জনগণের সম্পৃক্ততা থাকবে, যার সঙ্গে ছাত্র জনতার সম্পর্ক থাকবে, তাকে তিনি বিবেচনা করবেন। আজকে আমি কোন রাজনৈতিক দলের কর্মী, আমি তারেক রহমানের কর্মী, আমি বেগম খালেদা জিয়ার কর্মী হিসাবে আমি শুধু আজকে বিগত 15টি বছর এই শহরে আপনাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে, আপনাদের সেবক হিসাবে, আপনাদের দোয়া সহযোগিতা নিয়ে আমি এই 15টি বছর অনেক অত্যাচার, অন্যায়, জেল জুলুম, মামলা হামলার মধ্য দিয়ে আমি আপনাদের সেই চূড়ান্ত সহযোগিতার ফলে আপনাদের যতটুকু সেবা করেছি, তার প্রতিদান হিসেবে গতকালকে শুধু টেলিফোনে আমি বলেছি যে আজকে আমি শুধু প্রচার অভিযান করব, প্রচারে নামবো। আপনারা সেইটাতে যে সাড়া দিয়ে অভূতপূর্ব সাড়া দিয়েছেন, সেটা আমাকে এবং আমার বিশ্বাস আমার দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ সবাইকে অভিভূত করেছে। এই সিলেট বিভাগের মাটি দেশ নেত্রী খালেদা জিয়ার ঘাঁটি, এই সিলেট বিভাগের মাটি তারেক রহমানের ঘাঁটি। আমরা সব কিছু ভুলে গিয়ে দল যখন চূড়ান্ত নেতা নির্ধারণ করবে বা প্রতীক যাকে বরাদ্দ করা হবে, আমাদের
আমরা এই সেই বুঝি না, আইন ছাড়া মানি না।
দলের সকল পর্যায়ের নেতা কর্মীরা আমরা একসঙ্গে কাজ করে যাব।